ছোট্ট একটি নাটিকা, শিক্ষণীয় ছোট্ট একটি নাটিকা, যে নাটিকাটি আমাদের জামিয়ার ছাত্ররাই ছাত্রদের সমন্বয়ে গঠিত হচ্ছে, যে নাটিকার অভিনেতা আমাদের অত্র জামিয়ার শিক্ষার্থীরাই। ছোট্ট এই শিক্ষণীয় নাটিকাটি নিয়ে মঞ্চে হাজির হচ্ছে আমাদের অত্র জামিয়ার ক্ষুদে শিক্ষার্থীগণ। ইসরাফিল শুরু করতে কও, ইসরাফিল শুরু করো।
প্রিয় উপস্থিতি, এখন আমাদের মাঝে যে কৌতুক পরিবেশনা হবে তা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় বিষয়। আমরা জীবনের অনেকে অনেকটুকু সময় পের করেছি অবহেলায় এবং গুরুত্ব না দিয়ে। আজ অনেকে আছি বৃদ্ধয় উপনীত হয়েছি, কিন্তু এখন পর্যন্ত
ওরা যখন স্টেজ উঠবে তখন লাইট
ইসলামের যে ফরজিয়ত আলেম তা জানা নেই।
করে হয়তো একদিক থেকে আসবে আরেক দিক থেকে যাবে,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
দুইজন দুই মাথায় চালায় দিবা, যাবি আর
তো এখন আমাদের করণীয় কি, এ নিয়ে একটি ছোট্ট কৌতুক নিয়ে আসছেন আমাদের ছাত্র ভাইয়েরা, আল এমদাদ জামিয়া ইসলামিয়ার ছাত্র ভাইয়েরা।
লাইটটা চালাই দিবা। যাও, অফ করে দাও, যাও, দুইজন দুই মাথায় চলে যাবা। দরজা খুলে দাও, দরজা খুলে দাও, আব্দুল মালিক।
Hello hello
আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম নাতি।
দাদা কই যাও?
নাতি গোসল করবা যাই।
গোসল যে করবা যাও, গোসল ফরজ জানো নি দাদা?
নাতি গোসলের ফরজ তো জানি,
গোসল ফরজ কয়টি কোনছেন হুনি দাদা?
গোসলের ফরজ তো চারটা।
কি কি কোনছেন একটু হুনি দাদা?
নাওয়াই তো গোসলান, সাবান দিয়া কসলান, লঙ্গি বদলান, গামছা বানি, একটু আমি গোসলের ফরজ জানি।
হাই হাই দাদা কি করছে, জীবনের সব নামাজ বিফলে গেছে।
কি কও নাতি? তা তুমি কওসা শুনি।
গোসলের ফরজ তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
হাই হাই, আমি জীবনে কি করলাম? তুমি এটা করতে শিখলা?
কেন দাদা জানো না? চন্নাপাড়া জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম মাদ্রাসা থেকে শিখছি।
হাই হাই, আমি তাইলে আমার নাতি পুতিরে কেলে গে মাদ্রাসাত ভর্তি করলাম না।
দাদা এখনো সময় আছে, চন্নাপাড়া জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম মাদ্রাসায় আপনার লাতিপতিকে ভর্তি করায় দেন কালকের ভিতরে।
হ নাতি, কালকার মধ্যে আমার নাতি পুতিরে চন্নাপাড়া জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম মাদ্রাসায় ভর্তি করে দে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন।
কি
ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা।
এই কিসের বক্তৃতা?
আজকের জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম কওমি মাদ্রাসার বাৎসরিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিযোগিতা অনুষ্ঠানের এই মুহূর্তে যেই কৌতুকটি হয়েছে, আমরা তা থেকে কি বুঝতে পারলাম, এটা হলো মেন উদ্দেশ্য আমাদের।
তারা না
সম্মানিত উপস্থিতি, দেখা গেছে আমাদের মধ্য থেকে অনেকের বয়স সত্তর থেকে পঁচাত্তর বয়স পর্যন্ত বের হয়ে গেছে।
বলবা।
দেখা গেছে আমার বয়স পঞ্চাশ হয়ে গেছে, আমার বয়স ষাট হয়ে গেছে, কিন্তু আমি আমার জীবনকে এমনভাবে অতিবাহিত করেছি, আমি আমার জীবনকে গুনাহের মধ্যে লিপ্ত করেছি যে এখনো পর্যন্ত আমি ওযুর ফরজটা পর্যন্ত জানতে পারি নাই, গোসলের ফরজটা পর্যন্ত জানতে পারি নাই, কেমনে গোসল করতে হবে, কেমনে কাফন দাফন দিতে হবে, একজন মানুষ মৃত্যুবরণ করার পরে তাকে কেমনে কাফন দিতে হবে, কেমনে তাকে জানাজায় নিতে হবে, নিজের শরীর কেমনে ভাবে পবিত্র করবে, আমরা এটা অনেকেই জানি না। কিন্তু আমরা ভুলে গেছি যে শিক্ষার কোনো বয়স নাই। যদি আমরা না পঞ্চাশ ষাট সত্তর বছর এসেও যদি আমরা এগুলা জানতে না পারি, তা তাহলে আমাদের জানার একটা সুব্যবস্থা আছে, তা হলো দাওয়াত তাবলীগ। আমরা দাওয়াত তাবলীগের মাধ্যমে তা জানতে পারি, অথবা কওমি মাদ্রাসার শিক্ষার মাধ্যমে আমরা তা জানতে পারি।
এই জন্য আমার বয়স সত্তর অথবা পঁচাত্তর পঞ্চাশ বছর বয়সে উপনীত হওয়ার আগে, কবরে যাওয়ার আগে আমি আমার জীবনের চিন্তা করে, আমি আমার জান্নাত জাহান্নামের চিন্তা করে, ভবিষ্যতের চিন্তা করে আমি এগুলো শিখে নেই। আর আমরা চেষ্টা করব আমাদের সন্তানাদি, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি যারা এখনো পর্যন্ত কওমি মাদ্রাসার শিক্ষার শিক্ষিত হতে পারেনি, যারা এখনো পর্যন্ত এই কাজগুলো শিখতে পারেনি, তারা কোথায় গিয়ে শিখবে? তারা তো আর মায়ের পেট থেকে শিখে আসবে না, আর নিজের ঘরেও শিখতে পারবে না। এজন্য আমাদের ছেলে মেয়েদেরকে জামিয়া ইসলামী এমদাদুল উলুম কওমি মাদ্রাসায় আমরা ভর্তি করব। আর আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি, এখনো কিছু শিখতে পারি নাই, আমরা দাওয়াত ও তাবলীগের মেহনত করব ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আমার পরকালের সামিয়ান আমি তৈরি করে এখান থেকে নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অফ করো।